সকালবেলা ভালো কুয়াশা ছিল, যখন ও কাজে যায় দেখি চারিদিক যেন ধোঁয়াশা, আর মনে হচ্ছিলো যেন আর রোদ উঠবে না, সেই দুদিন আগে যেরকম হয়েছিল ঠিক সেরকম। তো এখন ঘড়িতে বাজে ওই আটটা দশ পনেরো। তো এখন দেখছি না রোদের ঝলকানি এসেছে, মানে দূরে সাদা সাদা দেখা যাচ্ছে কিন্তু রোদটা উঠছে। তো এদিকে গতকালকে জামা কাপড়গুলো তো শুকিয়েছিল না, যেগুলো পরে কেচে দিয়েছিলাম। বাবা ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, এই দেখো, দেখেছো পুরো ঠান্ডা হাওয়া। তো সেই জামা কাপড়গুলো তো রেখে দিয়েছিলাম নিচে, তো সেইগুলোকে এখন হচ্ছে ছাদে যাব, গিয়ে মেলে দিয়ে আসবো। ওপরে দরজা খোলা, কারণ ও সকালবেলায় এসেছিলো, এসে গাছে মনে হয় জল দিতে এসেছিল। প্রতিদিনই সকালবেলায় ওই খুলে দিয়ে যায়, তা আমি শুধু উঠে ব্যালকনির দরজাটা খুললাম। আর ছেলে হচ্ছে ঘুমোচ্ছে বুঝলে, তাই আমি ভাবলাম তাহলে আমি উঠে আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, কারণ ওকে জেগে থাকতে আমি ওপরে আসতে পারি না। এখন খুব মানে চঞ্চল হয়েছে তো, মানে এদিক ওদিক চলে যায় হামা দিতে দিতে, এই জন্য আর কি একটু সময়ও আমি ওকে রাখতে পারি না একা। চলো তাহলে জামা কাপড়গুলো মেলে দিই। আর ওইদিকে গাছে ফুল হয়েছে, জবা ফুল, ওই যে। চলো, ও আবার শিম গাছেও ফুল হয়েছে, বেশ ভালো লাগে। শিমটা যে কবে হবে এটাই দেখার অপেক্ষা। আর ওইদিকে দেখতেই পাচ্ছ জারবেরা দুটো রয়েছে, একটা টবেই লাগিয়েছে, টবটা আনতে হবে, তারপর ও আবার অন্য টবে লাগানো হবে। আর অনেক কড়িও আছে। চলো পরে দেখা হচ্ছে, জামা কাপড়গুলো মেলে তারপর নিচে যাই, কাজকর্ম করব। রান্নাঘর ক্লিন রয়েছে, ঘর বারান্দা ঝাড় দেওয়া আর কি যে কাজগুলো থাকে সেইগুলোই, তারপর রান্না বসানো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের Riyanka. নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু বৃহস্পতিবার। তোমরা একটু লেটে ভিডিও পেয়ে যাচ্ছ ঠিকই, আসলে কি বললো তো একটু ব্যস্ত রয়েছি। বাড়িতে অনুষ্ঠান, সোনা বাবার অন্নপ্রাশনের। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে সোনা বাবার তো মুখে প্রসাদও হয়ে গেছে, এমনকি অন্নপ্রাশনও হয়ে গেছে, তাহলে এটা কি? আসলে না ওর মাড়িটা শক্ত হয়ে গেছিলো গো, এবার ওর দাঁত উঠে যেত, আর দাঁতে ভাতে তো খেতে নেই, তাই জন্যে ওকে আগে আগে আমরা ভাতটা খাইয়ে দিয়েছি। এবার দেখো, জন্মদিন কিন্তু মানুষের জীবনে প্রতি বছর আসবে, কিন্তু এই অন্নপ্রাশনটা কিন্তু এই একবারই, তাই না? তাই আমার আর আমার বরের অন্নপ্রাশন হয়নি বলে আমাদের একমাত্র ছেলের অন্নপ্রাশনটা ধুমধাম করে করতে, যাতে ও বড় হলে দেখতে পায়, ওর স্মৃতিগুলো আমরা ক্যামেরাবন্দি করে রাখতে পারি। দেখো, টাকা ইনকাম তো হবেই, পয়সা আসবে যাবে, কিন্তু এই সময়টা তো আর পাবো না, তাই না?
এ দেখো, এই গাছটায় ফুল ফুটেছে। কি গাছ বলো তো এটা, আর কি ফুল বলো তো এটা, কি ভালো লাগছে না? কালারটা বেশ সুন্দর, সাদা আর মাঝখানটা ইয়েলোর মধ্যে। আরও একটা ফুটেছে, সেটা হচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদের, এই যে এইটা দেখো, দেখছো কি দারুণ লাগছে। এটা আমাদের ওই বাস্কেটটা ছিল, ওটার মধ্যে গাছটা লাগানো হয়েছে। কি ভালো লাগছে বলো। নাম জানিও তো কি ফুল গাছ এটা। আর এগুলো তো হচ্ছে ক্যালেন্ডুলা গোলাপ, গোলাপ বলছি জবা। এদিকে কড়ি এসেছে, ফুল ফুটবে, কি বলে এটা, চন্দ্রমল্লিকা। চলো এবার নিচে যাই, ঠিক আছে? গাছ দেখা হয়ে গেছে। আর এদিকে জামা কাপড়ও মেলে দিয়েছি, ওদিকে সূর্যি মামা উঁকি দিচ্ছে। চলো ছেলের মোজাটা এখানে দিয়ে দিয়েছি। আর ওই যে টমি, এই যে টমি। আর এদিকে আমাদের প্যান্ডেল হয়েছে অর্ধেক, এখনও বাকি রয়েছে। ওই যে ওইখানেও হবে তালতলায়, এই যে দেখতেই পাচ্ছ এখনও এই রাস্তায় হবে। চল এবার নিচে যাই। ওপরে যে টিনটা দেখতে পাচ্ছ, এই টিনটা না ঘামে ঘেমে ঘেমে এই সিঁড়ির মধ্যে দেখি টপ টপ করে জল পড়ে থাকে। প্রথমে ভেবেছিলাম এত জল কোথা থেকে পড়ছে, তারপর ওপরে তাকিয়ে দেখি টিন পুরো ঘামা। মানে শীতকালের দিকেই দেখি এরকম টিনটা পুরো ঘেমে যায় আর রসে রসে জলটা পড়ে। তো যাই হোক, আর কি সাবধানে ওঠানামা করতে হবে। চল এবার বাকি কাজগুলো করে ফেলি।
আমাদের নিমন্ত্রিতদের কার্ডের জন্য অর্ডার তো অনেক দিন আগেই দিয়ে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত আসেনি। গতকাল তার আগের দিনকে আসার কথা ছিল, কিন্তু সেটাও আসেনি। আজকে সকালবেলায় দেওয়ার কথা, তো দেখা যাক কখন আসে। আসলে কি বলতো, কার্ডটা না আসা পর্যন্ত আশেপাশে তেমন কাউকে নিমন্ত্রণ করতেও পারছি না।
এখন তো সবাই মুখেই বলে, কার্ড তো খুবই কম দেয়, কিন্তু আমার ইচ্ছে ছিল যে আমাদের সোনা বাবার যদি অন্নপ্রাশন করি ওর ছবি দিয়ে কিন্তু ওর কার্ড বানাবো। তো সেই মতনই কিন্তু আমরা এগোচ্ছি। আর সেই কার্ড কিন্তু আমি রেখে দেবো ওর বড় হওয়া পর্যন্ত, ওকে দেখাবো যে ওর অন্নপ্রাশনে আমরা ওর ছোট্টবেলাকার ছবি দিয়ে কার্ড বানিয়েছিলাম। ওরও ভালো লাগবে, তাই না, বড় হয়ে দেখলে।
সকালবেলা এত ঠান্ডা থাকে, সকালবেলা আর বাইক চালাতে আমার বরের ভালো লাগে না, ঠান্ডা লাগে বলে, তো ওই জন্যে বাইক নিয়ে যায় না, সাইকেলটাই নিয়ে যায়। আর ওদিকে কালকে নতুন গ্যাস এসছে, সেটা মানে গ্যাসের সিলিন্ডার এসছে, যেহেতু সোনা পাপার অনুষ্ঠানের জন্য লাগবে দুটো গ্যাস, তো একটা দিয়ে গেছে আর একটা আসবে হচ্ছে রবিবারের দিনকে। তো এদিকে দেখো ঘর বারান্দা সমস্তটাই কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, চেয়ারটা এদিকটাই ছিল, চেয়ারটাকে ওইদিকে দিয়ে দিয়েছি, একদম ঘর বাড়ি কিন্তু একদম ক্লিন, ঠিক আছে। এদিকে গামছাগুলো ভাঁজ করে রেখে দিলাম, কারণ ভেজা ছিল বলে আমি মেলে রাখি, তো শুকনো যেহেতু এখন ভাঁজ করে রেখে দিয়েছি। তো চলো এবার এই গেটটা দেবো, দিয়ে আমি ওয়াশরুমে যাব, ফ্রেশ হব, তারপর তো ওই করতে করতে ছেলে উঠে যাবে, ওকে খাওয়ানো রয়েছে। ভাবছি সেদ্ধ ভাতটা বসিয়ে দিই, যদি ও কাছ থেকে চলে আসে তাহলে সেদ্ধ ভাতটা অন্তত খেতে পারবে। পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিই। আজকে ভাবছি একটু ডাল করব, টমেটো দিয়ে ডাল করবো, বুঝলে। চলো পরে আসছি, ঠিক আছে। কাজ করছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে তো হাত পুরো মানে সেই ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। গুড মর্নিং, মেরি ক্রিসমাস বাবা, গুড মর্নিং, গুড মর্নিং। তোমার এই সুন্দর হাসিটা সবাইকে দেখাও, সবার দিনটা যাতে ভালো হয়। বাবা তোমার সুন্দর হাসিটা সবাই দেখে কত খুশি হয়। হ্যাঁ তো আমার বাবা উঠে পড়েছে। হলো বাবা, হলো বাবা, আস্তে আস্তে চলো, এখন ছেলের সাথে এখন অনেকটা সময় দিতে হবে, খাওয়ানো রয়েছে, ঠিক আছে। চলো পরে দেখা হচ্ছে। এদিকে দেখতেই পাচ্ছ ছেলে কিন্তু এখন খেলা করছে, ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দেখাই, এই যে ক্রিসমাস ট্রিটাকে কিন্তু এইখানটাতে রেখে দিয়েছি, ঠিক আছে, টুনি লাইট দেওয়াও রয়েছে। বাবা তুমি খেলা করো, আমি রান্না করি, ঠিক আছে? হ্যাঁ, ওকে খেলনা দিয়ে দিয়েছি, ও খেলুক। এবার চলো আমি রান্নাঘরে যাই, বাসি বিছানা পড়ে রয়েছে, থাক, আগে রান্না বসাবো। এই যে চাল নিয়ে আসলাম, আর এদিকে দুধটা জাল বসিয়েছি। দেখো কতটা সর চারিদিকে লেগে রয়েছে, এই সরটা খেতে যে কি ভালো লাগবে। দুধটা জাল দিতে বসালাম কারণ কর্নফ্লেক্স খেয়ে নেবো আমি রান্না করতে করতে। ফাইনালি হাতে চলে এসেছে আমাদের সোনা পাপার অন্নপ্রাশনের নিমন্ত্রণের কার্ড। তো চলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। রান্না বসিয়ে তো দিয়েছি, ছেলের খাবার হয়ে গেছে আর আমার ভাতও হয়ে গেছে, তরকারিটা করব। ছেলে ঘুমোচ্ছে, মানে তার মাঝখানে দেখলাম ছেলের একটু ঝিমঝিম লাগছে ঘুমোনোর, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম থেকে উঠলে খাইয়ে দেবো, ভাত হয়ে গেছে ওর। আর এদিকে হচ্ছে আমার হাতে রয়েছে নিমন্ত্রণের কার্ড, তোমাদের সাথে পরে শেয়ার করব। আর অলরেডি আমাদের ফোনে নিমন্ত্রণ হয়ে গেছে, বুঝলে, মানে যাদের যাদের দূরে রয়েছে যারা, তাদেরকে আমরা নিমন্ত্রণ করে ফেলেছি। আর এই কার্ডটা শুধুমাত্র মানে আশেপাশে দেয়া দেওয়ার মতন, কারণ দূরে গিয়ে কার্ড দেয়া সম্ভব নয় আমাদের। তো তার জন্যে যারা দূরে রয়েছে তাদেরকে নিমন্ত্রণ কমপ্লিট করে ফেলেছি দুদিন আগেই। আর এই যে আজকে পেলাম কার্ড, সকালবেলায় দিয়ে গেল। তো আজকে বিকেলের মধ্যে নিমন্ত্রণটা কমপ্লিট করতে হবে। আবার আজকে আবার ওই ফ্লেক্সের জন্য ফটো তুলতে হবে, তো তার জন্য আবার একটু রেডি সেডি হতে হবে। তিনজন মিলে, তিনজনের একটা ফটোশ্যুট রয়েছে, ছেলেরও একটা রয়েছে। তো প্রচণ্ড এক্সাইটেড, দেখা যাক কি হয়। তো চলো ফুলকপি কাটছিলাম, এদিকে ভাত হয়ে গেছে, আর পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি। ছেলে ঘুমোচ্ছে, পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি আর ফুলকপি আলুর তরকারি করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এগুলো পরে দেখাবো তোমাদের সাথে।
ভেবেছিলাম তো টমেটো দিয়ে ডাল করব, তারপর দেখি ফুলকপি রয়েছে, অনেক দিন আগেই আনা হয়েছে। এবার ফুলকপি সবজি থাকতে ডাল জিনিসটা খেতে ভালো লাগে না, তাই জন্যে ভাবলাম চলো মানে ফুলকপি আর আলু দিয়ে একটা তরকারি করেই ফেলি, একটু কষা কষা মতনই করব, খাওয়া হয়ে যাবে। তবে জানো তো মা থাকলে যেন এটা সেটা রান্না করতে ভালো লাগে, আর মা চলে গেলে না আমাদের রান্না খাওয়াটা খুব একটা ভালো হয়ে ওঠে না, মানে ইচ্ছে করে না আর কি।
তো এদিকে দেখো খাবার নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর এই যে তরকারি ওকে ওখানে খেতে দিয়েছি। আর এই যে ছেলের অবস্থা দেখতেই পাচ্ছ।
মুখ চালাও, মুখ চালাও, মুখ চালাও, মুখ চালাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বাবা, আমরা তাড়াতাড়ি খেয়ে নে, তুমি খেলা করো খেলা করো। এবার এদিকে দেখো, এদিকে টানু। চলো তাহলে খেয়ে নিই, ঠিক আছে? হুম,
তুমি যে ছেলের অন্নপ্রাশনের কার্ড নিয়ে এসছো, সবাইকে দেখিয়েছো?
না আমি এখনো কাউকে দেখিনি, আমি দেখে নিয়েছি। তো চলো তোমাদের আমি দেখাই আমাদের সোনা পাপার অন্নপ্রাশনের কার্ড। তো এখন আমরা একটু রেডিও হব ফ্লেক্সের জন্য। তো এই হচ্ছে আমাদের সোনা পাপার অন্নপ্রাশনের কার্ড। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন এইগুলোর নাম টাম লেখা হবে। আর তার সাথে এদিকে আমি জামা কাপড় বার করেছি ছেলের আর আমার। ছেলে তো এখন ঘুমোচ্ছে, তো কি পরবো, কারণ আমাদের ফ্লেক্সের জন্য ফটোশ্যুট করতে হবে। তো ফোন করেছিল, কিন্তু ছেলে ঘুমিয়ে পড়লো সেই সময়টায়। তাই আমি ভাবলাম ও তাহলে আধ ঘন্টা এক ঘন্টা ঘুমোক। দেখো এখন আমাদের প্রয়োজন, কিন্তু এখন ছেলে ঘুমিয়ে পড়লো ঠিকঠাক সময়। কিন্তু যখন আমি চাই ওকে ঘুম পাড়াতে, কিন্তু তখন ছেলে আবার ঘুমোয় না। তো ঠিক আছে, বাচ্চা তো মুড বুঝে চলতে হয়, তো এ একটু ঘুমোক, আর এদিকে ও কার্ডটাও লিখে ফেলুক, আমি ওইদিকে রেডি হয়ে যাই। তারপরে ও উঠলে রেডি করে তারপর আমরা ফটোশ্যুটটা করে নেবো। আর ওইদিকে মা ফোন করেছিল, মা আসছে, জানো না টোটো দাদাকে বলেছি, টোটো দাদা যে যাবে ভুলে গেছে, অন্য জায়গায় অন্য ভাড়া নিয়ে চলে গেছে। তো আর কি করা যাবে, মাকে বললাম অন্য টোটো ধরে চলে আসো।
তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের। আরও একবার এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খামটা, আর এই হচ্ছে আমাদের সোনা পাপার অন্নপ্রাশনের কার্ড। ফটো দুটো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অনেক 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 আশীর্বাদ করো আমাদের সোনা পাপাকে, ও যেন অনেক বড় হয় আর অনেক বড় মনের মানুষ হয়, ব্যাস এটাই। আর যেন ওর শরীর সবসময় সুস্থ থাকে।
তুমি এদিকে আসো আমার নাকি
না না, ও মাঝখানে, আমি এইভাবে।
না বাবা বাবা
মানে ওটা হাতটা ধরো,
আঙুল ধরো, ওর হাতের মধ্যে আঙুল দাও, ওর হাতের মধ্যে আঙুল দিয়ে দাও।
আরে না, এই যে এই যে এই যে এই যে এই যে পাপা কি হয়েছে দেখো তো, দেখো তো, দেখো তো।
চোখ বন্ধ হয়ে গেল, ও চোখ পড়ে গেছে। ও এই যে
ও
এরকম নর্মাল, এরকম
হুম ভাবে তুমি
আচ্ছা তুমি একটা নাও, তুমি একটা নাও, নাও
এই যে এরম করে নয় না।
নে
সব
নাও বসো।
বাবারে
বসো, ওই কোলে নাও, একটা ইয়ে বসো, এ দেখো দেখো হালকা ক্লোজ হয়ে বসো, ক্লোজ, হ্যাঁ তুই পেছনে বস, ওইখানটা পেছনে বস, হ্যাঁ ওইদিকে পাটা ওই পাশে দিয়ে, পা পাটা ওই পাশে দিয়ে ঢুকিয়ে দিয়ে ওকে এই হাঁটুর উপর বসো, এই তে এরকম সোজা হয়ে বৌদির কাঁধে হাতটা, ব্যাস ঠিক আছে।
আমিও বসবো,
পাপা এই যে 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 এই যে
দে থাকবে
ঝম করে নে।
পাপা এই যে এই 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 চলে যাবে চলে যাবে।
এ এ
হ্যাঁ হ্যাঁ পাপা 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 পাপা।
থাক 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 থাক, কই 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 কই, ও ও থাক থাক দেখি থাক।
এদিকে দেখো মা এসে গেছে, আর মা এসে কিন্তু কাজে লেগে পড়েছে। এই যে এখানে হচ্ছে খাম, মানে খামের মধ্যে কাঠগুলো ঢোকানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো অ্যাকচুয়ালি আমরা এই কাঠগুলো করেছি মানে আমাদের আশেপাশে কাছাকাছি মানুষজনদের দেওয়ার জন্য, কারণ দূরের তো আমাদের নিমন্ত্রণ করা হয়ে গেছে, তোমরা তো জানোই, বলেছি আগে যে দূরে আমাদের যাওয়া সম্ভব নয়, যেহেতু আমরা একা মানুষ, তো তার জন্যে। আর আশেপাশে সবাইকেই হচ্ছে মানে কাছাকাছি যারা সবাইকেই আমরা কিন্তু এই কার্ড দেবো, ঠিক আছে? এখানে নাম লেখা হবে, কেমন লাগছে জানিও।
চলো।
আচ্ছা সত্যি করে বলো তো, আজকের ব্লগটা সমস্তটা মিলিয়ে কেমন লাগলো? কমেন্ট করতে কিন্তু ভুলবে না, তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আচ্ছা এবার বলি, আমাদের সোনা পাপার অন্নপ্রাশনের যে কার্ডটা, প্রথম কার্ড যাবে হচ্ছে বড়মার নামে। হ্যাঁ, আমরা বড়মার কাছে এখন তো যেতে পারছি না, তাই বড়মার নাম করে কার্ডটা তুলে রাখবো, সেটা থাকবে আমাদের সিংহাসনে। কারণ বড়মার আশীর্বাদ আগে প্রয়োজন, বড়মার আশীর্বাদ না থাকলে কোনো কিছুই সম্ভব নয়। তাই জন্যে আগে কার্ডটাকে বড়মাকে দেব, তারপরেই কিন্তু বাকিদের নাম লিখে আজকেই কিন্তু সবাইকে কার্ড দেওয়া হবে। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আর বড়মার আশীর্বাদে যেন সবটা ভালো হয়।